Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের হচ্ছে সানডে, তো যেহেতু সানডে আর পূর্ণিমা লেগে আছে, তার মধ্যে হচ্ছে গ্রহণ লাগবে, ওর জন্য আজকে দেখো সিম্পলি রান্না করছি, বেশি মানে হাবিজাবি রান্না করছি না। হাবিজাবি বলতে কি মাছ মাংস করছি না কিছু, আলু সিদ্ধ দেবো আর ডাল করব, আর পাশের ঘরের দিদি শাক ভাজা দিয়েছে। এই হচ্ছে আমাদের আজকে রান্নার মেনু। তো আর গরমও পড়েছে সেই পরিমাণে, তো কি বলবো। তো আগে দেখো রান্না বান্না সেরে নিয়ে তারপরে মানে আলমারির যে তাকটা, প্রথম একদিন তো একটা তাক পুরো কমপ্লিট করে নিয়েছি, মানে এক একদিন এক একটা তাক করে করে কমপ্লিট করতে হবে। আর আজকের আর একটা তাক দিয়েছি, আজকের হচ্ছে আমার চুড়িদার, সায়া, এইসবই হচ্ছে, আর কি কি আছে সেই সবই হচ্ছে আজকের আর একটা তাক। তো সেটাও রোদ্দুরে দেবো, পুরো একটা তাকটা পুরো এ করে নেবো। কী বলতো, এরম বুদ্ধি খাটিয়ে না কাজ না করলে, মানে একসাথে যদি সব বার করে দিই, হুট করে বৃষ্টি নেমে আসলে হবে না, বৃষ্টি যেহেতু যে পরিমাণে গরম পড়েছে, তো বলা তো যায় না আকাশের অবস্থা, ওই কারণে একটা করে তাক দিই আবার গুছিয়ে রেখে দিই, কেননা ঠান্ডা করে তারপর গুছিয়ে রেখে দিই। কেন বলো তো, নাহলে একসাথে সব দিলে কি হবে, মানে সারাটা দিন লেগে যাবে সেই জামা কাপড়গুলো গোছাতে। ওর থেকে আস্তে আস্তে করে একটা একটা তাক কমপ্লিট করে গুছিয়ে নিচ্ছি। কী করবো বলো, যেরকম সময় সময় বুঝে তো আমাদের কাজগুলো করতে হবে, তাই না? আর এদিকে দেখো ডালটা আমি করে নিয়ে আসি, আর আলু সিদ্ধ তো হয়ে গেছে। এখানে লঙ্কার পেঁয়াজটা খাচ্ছি, কেননা যে আর এই যে লাল শাক ভাজা দিদি দিয়েছে। আর আমার ছেলে না কি বলবো, মানে সপ্তাহে একটা দিনই হচ্ছে আমাদের ভালো মন্দ হয়, তো সেটাই হচ্ছে ছেলে বলে মা আজকে কী বার? হ্যাঁ, তো আমি জানি ও আজকে রবিবার বলে বলছে কথাটা, আমি বলছি আজকে শনিবার, বলে না আজকে রবিবার, আজকে মাংস হবার কথা না। আমি বলছি না বাবা আজকের দিনটা খাস না, অন্যদিন খাস। তো বললাম, তো বলে কী রান্না করেছো? আমি বললাম যে আলু সিদ্ধ এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা আর ডাল। বলে কি থাক তাহলে আর কিছু লাগবে না, ওই দিয়েই খেয়ে নেবো। যাক বুঝলো তো, এটাই হচ্ছে বড় ব্যাপার। অনেক সময় না ও বুঝতেও চায় না, মানে জেদ ধরবে তা জেদ। তো যাই হোক, অনেক কথাই বললাম তোমাদের। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিও। আর দেখো রোদ্দুর দেখে বললাম না, রোদ্দুর দেখলে আমি আর ঠিক থাকতে পারি না, সমস্ত জামা কাপড় আবার বার করে দিয়েছি একটা তাকের, মানে সব ওটাও আমার, মানে আমারই আলমারির মধ্যে আমারই হচ্ছে হাফ জিনিস, আর ছেলের বাপের হচ্ছে হাফ জিনিস। যাই হোক, মেয়ে মানে ঘরের বউদেরই জিনিসটা বেশি থাকে, যেটা যতদূর আমি জানি।
তো সেটা কমেন্টের মাধ্যমে জানিও তোমরা, আমি ঠিক বললাম না ভুল বললাম, ঠিক আছে। আর এইদিকে দেখো আলু সিদ্ধটা আমি মেখে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা ভেজেছিলাম সেই দিয়েই। আর ওইদিকে ডালটা তো এখনও হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আর ভালো লাগলে বললাম শেয়ার করে দিও সবার মধ্যে। বিছানাটা গুছিয়ে নিলাম। আর ওইদিকে দেখো কাঁচা বেরিয়েছে ওই যে, আর বালিশগুলো, মাথার বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর ওই যে কোল বালিশগুলো আর বিছানাটা করে রেখেছি। আর প্রচুর পরিমাণে গরম পড়ছে রাত্রে। দেখো ওই যে ব্ল্যাঙ্কেট রোদ্দুর দেওয়া, দাঁড়াও দেখাচ্ছি। দেখো ব্ল্যাঙ্কেট, মানে আমার ছেলে ওরা বলে যে রাত্রে হলে এ ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া লাগছে, আর ভোর হলে রোদ্দুর উঠে গেলে তখন মানে ঘরে থাকা যাচ্ছে না, মানে এত পরিমাণে গরম, বুঝতে পারছো তো। তার জন্য ব্ল্যাঙ্কেটটা আমার ছেলের লাগে, ব্ল্যাঙ্কেটটা ওর জন্য রোদ্দুরে দিলাম, আর মাথার বালিশগুলো রোদ্দুরে দিলাম। মানে দিনের বেলা অতিরিক্ত ঘাম হচ্ছে, যেরকম রোদ্দুর সেরকম গরম। কালকে দিয়েছিলাম ওই দুটো কোল বালিশ, আর আজকের মাথার বালিশগুলো দিয়েছি, কেন ছোট্ট জায়গা তো, সেই বুঝে তো কাজগুলো করতে হবে। আর এখন ওই ব্ল্যাঙ্কেটটা অনেক সকালে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা তুলে নিয়ে এখন আরও কিছু জামা কাপড় দেবো আলমারি দিয়ে বার করে। দেখো শুধু একটা তাক পুরো কমপ্লিট হয়েছে, এই যে ব্লাউজ দিয়েছিলাম পরশুদিন, আর এই যে শাড়িগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখনও এই তাক, এই তাক, আর এই দিকের এই তাক, এখানে সে নতুন জামা কাপড় কেনা সেইগুলো আছে, আর ওর বাবার কিছু জামা কাপড় সেইগুলো আছে। আর এই তাক দুটো বিশেষ করে দেওয়া লাগবে, নিচের তাক দুটো এলোমেলো হয়ে আছে, একবার রোদ্দুর দিয়ে তারপর গুছিয়ে রাখবো, বুঝতে পারছো? দেখো পুরো এলোমেলো হয় না, মানে সংসারের সমস্ত কাজ গুছিয়ে রেখে না তারপরে এইগুলো করা খুবই টাফ হয়ে যায়। এখনও তো রান্নাঘর পরিষ্কার করিনি, মানে রান্না টান্না করেছি, করে ওই পর্যন্তই।
এখনও রান্নাঘর পরিষ্কার করতে পারিনি। তো চলো দেখো বালিশগুলো রোদ্দুরে দেবো, আর এই যে গ্যাস ট্যাসগুলো মানে উপর দিয়ে উপর দিয়ে মুছে আসার, এই দেখো পিঁপড়ে ধরে গেছে, আর মুছবো। আর এই যে বাসন থালা সব পাতানো, তো এইগুলো কমপ্লিট করি আগে, তারপরে আগে রোদ্দুরে দিয়ে নিই জামা কাপড়, তারপর। তো দেখো বন্ধুরা, এখন বাজে কিন্তু 2টো বাজে 10 মিনিট বাকি। আর আমি দেখো সব সমস্ত জামা কাপড় সব তুলে নিয়ে এসে আগে ঠান্ডা করে নিয়ে এসে খাটের উপর পাতিয়ে দিয়ে দিয়ে এবার আমি কিন্তু ভাঁজ করে নিচ্ছি। কেননা যেভাবে ভাঁজ করা ছিল তার অপোজিটভাবে ভাঁজ করে রেখেছি। তো কেমন লাগলো আজকের পুরো ভিডিওটা সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর এইদিকে দেখো এক সাইড এক এক ভাগ করে রেখেছি, এটা যেরকম সায়া পুরো সায়াটা, আর এখানে আছে ওড়না, আর হচ্ছে গায়ে দেবো আছে পাতলা চাদর, ওখানে ওড়না না, কিছুটা মানে টপ আছে, প্যান্ট আছে, আর একটা স্কার্ট আছে। আর এইদিকে হচ্ছে যত প্যান্ট, মানে চুড়ি প্যান্ট বলো, মানে গেঞ্জির যে প্যান্টগুলো, তারপরে প্লাজো সব। আর এইদিকে দেখো আলমারিটাও কিন্তু আমি এবার গুছিয়ে নেবো, তাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এটা মাঝখানের টাকটা পুরো গুছিয়ে নিয়েছি। আর আমার কি বলতো, ঘরে কাজ থাকতে না, যে কাজ ফেলে রেখে যে শুয়ে বসে থাকবো এটা আমার যেন শোয়া পায় না। যত সময় পারি নিজেকে নিজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করি, তাহলে দেখবে মন শরীর সবই ভালো থাকবে। আর এদিকে দেখো আমি সব পাটে পাটে কিন্তু রেখে দিয়েছি। এইটা যেরকম চুড়িদার পুরো মানে সুতির যেগুলো সেগুলো, আর এইদিকে দেখো নাইটি আছে আমার, আর গামছা সামনে, কেন যেগুলো দরকারি জিনিস সেগুলো হচ্ছে সামনে মাথায় রেখে দিয়েছি। আর যা পাতে পাটে এ করা তো ঠিক খুঁজে বার করা যাবে।
আর তাকটা তো পরিষ্কার হয়েই গেল, আর তার সাথে সাথে জামাগুলোও রোদ্দুর দেওয়া হয়ে গেল। এখনও বাকি থাকলো কিন্তু আর দুটো তাক, মানে এর নিচের তাকটা আর উপরে বাবা আর ছেলের যে জামা প্যান্ট আছে সেই তাকটা। তাহলে এই দিলে আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। আর বললাম না, আমার যত সময় ঘরে কাজ থাকবে তত সময় যেন আমি কাজের মধ্যে থাকতে ভালোবাসি, কাজটাকে এত ভালোবাসি তা কি বলবো। তো চলো যাক, আজকে ভিডিওটা তাহলে। বন্ধুরা, আমি স্নান করে তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, মানে সমস্ত আলমারি গুছিয়ে তারপরে হচ্ছে খেলাম, খেয়ে ঘর মুছলাম, স্নান করলাম, করে এই আসলাম কিছুক্ষণ আগে, এসে ভিডিওটা এডিট করব। তো আজকে ভিডিওটা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। তা আজকের মতন টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, টাটা।